আমরা যারা কক্সবাজার তথা দক্ষিণ চট্টগ্রামে বসবাস করি, আমাদের দৈনন্দিন জীবনে কিছু কিছু ভাষা আমরা আরবি, বার্মিজ এ ধরনের ভাষা ব্যবহার করে থাকি। যেমন কক্সবাজারের আদি নাম ছিল পালংকিত। এখনো কক্সবাজার অঞ্চলে তিনশো ষাটটি পালংয়ের অস্তিত্ব দেখা যায়। পালংকিত কক্সবাজারের যে আদি নাম ছিল, এই পালং অর্থ হচ্ছে উঁচু নিচু টিলা, অর্থাৎ উঁচু নিচু পাহাড়। একটা জিনিস খেয়াল করলে দেখা যাবে, বাংলাদেশের তিন পার্বত্য জেলা ছাড়া যে একষট্টিটা জেলা আছে, কক্সবাজারের মতো এই পাহাড়, সাগর এবং উঁচু নিচু টিলা সম্বলিত তেমন জেলা আর দেখা যায় না। অথচ কক্সবাজার পার্বত্য এলাকা নয়, কিন্তু আমাদের কক্সবাজার অঞ্চলে অনেক পার্বত্যের অস্তিত্ব দেখা যায়। এই জন্য যে পালংকিত এখনো কিছু কিছু নাম আমরা যে সেই অতীতের আরাকানিদের শব্দ ইউজ করি, যেমন তোয়াঙ্গা কাটা, এটা সম্পূর্ণ একটি আরাকানের নাম। যে তোয়াঙ্গা কাটা, এটা কখনো একটি বাঙালি বা মুসলিম নাম হতে পারে না। এই তোয়াঙ্গা কাটা একটি নিশ্চয় যে আমাদের যে আরাকানিরা যারা ফেনী থেকে দক্ষিণ চট্টগ্রাম শাসন করেছিলেন তাদের একটি নাম। যেমন আমাদের সেই দিনের যে ঔখিজারি, যিনি একজন দাতা ছিলেন, অত্যন্ত দানবীর ছিলেন, সেই মোহাম্মদ মহসিনের মতন সেই উখিজারি তিনি দালাল, তিনি ছিলেন একজন রাখাইন। এরকম যে হোয়াইট, এটি আমাদের একটি যে পার্শ্ববর্তী বর্মীয় শব্দ, যেমন আমরা স্বয়ং বলি, যেটাকে বিহারে নিয়ে আসে পিণ্ডদান, এই স্বয়ং একটি আমাদের পার্শ্ববর্তী ব্রহ্ম শব্দ, ব্রহ্মদেশীয় শব্দ। যেমন মৈশাং বলি, এটাও এই ওয়াইকের বাংলা হচ্ছে পরিবাস। পরি অর্থ হচ্ছে বিশেষ, বাস অর্থ হচ্ছে অবস্থান, বিশেষভাবে অবস্থান।